ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم، إلى آخر الآية. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জা ওয়াল জালাল আমাদেরকে আবার একটা বছর পরে রমজান আল মুবারকে সুস্থভাবে রোজাদার অবস্থায় সালাতুজ জোহরের পরে কোরআন এবং সুন্নাহর আলোচনায় বসবার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা হৃদয়ের গভীর থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। গতকাল আমরা কোরআন আল কারীমের দেড় পারা তেলাওয়াত শুনেছি। প্রথম পারা এবং দ্বিতীয় পারার প্রথম অর্ধেক আমরা তেলাওয়াত শুনেছি। তেলাওয়াতকৃত আয়াতে কারিমাগুলোর মধ্যে অনেকগুলো বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন। তার মধ্যে আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজান মাসে কোরআন আল কারীম নাজিল করেছি। কথাটা কার? আল্লাহ। আল্লাহ বলেছেন এই মাসে আমি কোরআন আল কারীম নাজিল করেছি। কেন নাজিল করেছেন? হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এজন্য তিনি কোরআন নাজিল করেছেন যাতে করে মানুষ হেদায়েত পায়। হেদায়েত মানে হলো জান্নাতের পথ পায়, এবং সত্য আর মিথ্যার মধ্যে মানুষ যেন তফাৎ সৃষ্টি করতে পারে, সত্য আর মিথ্যাকে আলাদা করতে পারে, কোনটা সত্য কোনটা মিথ্যা, এই সত্যটা চেনা মিথ্যাটা জানা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাঠিয়েছেন। তাহলে কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা করণীয় কোনটা বর্জনীয়, এই সব কিছুর পথ দেখায় কি? আল কোরআন। আপনি যদি সত্যটাকে চিনতে চান তাহলে আপনাকে কোরআনের কাছে আসতে হবে।
আপনি যদি মিথ্যা থেকে নিজেকে বাঁচাতে চান তাহলে আপনাকে কোরআনের কাছে আসতে হবে। কোরআন ছাড়া আর পৃথিবীতে কোনো গ্রন্থ, কোনো ব্যক্তি আপনাকে সত্য আর মিথ্যার পথ দেখাতে পারবে না। সত্য পথে চলতে হলে কোরআনের কাছে আসতে হবে। আল্লাহ সে কথাই বললেন যে এই কোরআন হলো সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। তোমাকে মিথ্যা চিনায় যাতে তুমি মিথ্যা থেকে দূরে থাকতে পারো, তোমাকে সত্য চিনায় যাতে তুমি সত্যের উপর অবিচল থাকতে পারো। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, যারা রমজান মাস পেয়ে যাবে তারা যেন রমজান মাসে সিয়াম সাধনা পালন করে, রোজা রাখে। তাহলে রমজান মাস যারা পাবে, প্রাপ্ত বয়স্ক নারী পুরুষ, যদি সে সুস্থ হয়, মুকিম হয়, তাহলে তার উপর রমজান মাসের রোজাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন। ঐচ্ছিক না যে আমি মন চাইলে রাখলাম, মন না চাইলে রাখলাম না, না, বিষয়টা এরকম না। আল্লাহ আবশ্যক করে দিয়েছেন, বাধ্য করে দিয়েছেন যে তোমাকে রমজান মাস আসলে পরে রোজা রাখতেই হবে, তুমি বাধ্য। এখন আপনি আমি তো রোজা রাখি, আমার আপনার যে বাচ্চাটা প্রাপ্তবয়স্ক, অর্থাৎ বারো চোদ্দ বছর বয়স, সামনে পরীক্ষা, আমি চিন্তা করলাম বাচ্চা রোজা রাখলে তো কষ্ট হবে, শরীর খারাপ করবে, সামনে পরীক্ষা, বাস রোজা রাখার দরকার নাই। যদি এই সিদ্ধান্ত কেউ গ্রহণ করে তাহলে বোঝা গেল যে আল্লাহর সিদ্ধান্তটা আপনি মানতে নারাজ। আপনি আপনার বাচ্চার দিকে লক্ষ্য করলেন যে তোমার শরীর খারাপ করবে, পরীক্ষার মধ্যে রোজা রাখলে পরীক্ষা খারাপ হবে, এই চিন্তা করে আপনি আপনার বাচ্চাকে রোজা রাখতে বারণ করলেন, তার মানে হলো আপনি আল্লাহর চেয়ে বেশি বুঝে ফেললেন। রোজা রাখাটা কষ্ট কি কষ্ট না, এই বিষয়ে আল্লাহ কি বলছেন দেখেন, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইউরিদু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ বলছেন দেখো বান্দা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, অতএব কোনটা তোমাদের জন্য কষ্টকর আর কোনটা তোমাদের জন্য কষ্টকর নয় এটা বোঝার সবথেকে বেশি হকদার আমি। আমি খুব ভালো বুঝি কোনটা তোমাদের জন্য কষ্ট হবে, কোনটা তোমাদের জন্য কষ্ট হবে না, এই জিনিসটা আমি আল্লাহ খুব ভালো বুঝি। তো রোজা রাখা কষ্ট বাহ্যিকভাবে এটা তোমার কাছে মনে হলেও আল্লাহ বলছেন ইউরিদু বিকুমুল ইউসরা, আমি আমার প্রত্যেকটা বান্দার ব্যাপারে সবকিছু সহজ করে দিয়েছি। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আমার বান্দার জন্য কষ্ট হোক, সে কষ্টে পড়ুক, এমন কোন সিদ্ধান্ত আমি আল্লাহ গ্রহণ করি নাই। আমি আমার বান্দার জন্য কি সিদ্ধান্ত নিয়েছি? সহজের সিদ্ধান্ত নিয়েছি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমার বান্দা এত বেশি কষ্ট পাবে যে কষ্টের কারণে কাজটা করতেই পারবে না, এমন কোন কষ্টের কাজ আমার বান্দার জন্য আমি অবধারিত করি নাই। আমার বান্দাকে ততটুক ইবাদত আমি দিয়েছি, ততটুক কষ্ট আমি দিয়েছি, যেই কষ্টটা আমার বান্দা বরদাস্ত করতে পারে, সহ্য করতে পারে। দেখেন রমজানের আয়াত চলছে, রমজান মাসের আয়াত, সেই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে রোজা রাখাটা তোমাদের জন্য মোটেও কষ্টকর নয়, কারণ আমি কষ্টকর কোনো জিনিস আমার বান্দার উপর চাপিয়ে দিয়েছি বিষয়টা এমন না, বরং আমি সবসময় চাই যে আমার বান্দা যেন একটু সহজ থাকে, আমার বান্দার জন্য যেন সব কাজগুলো সহজ হয়। আল্লাহ নিজে বলছেন ইউরিদু বিকুমুল ইউসর ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আমি সহজ চাই, কঠিন চাই না। তাহলে রোজা রাখা এটা কঠিন কিছু না। আজকে অনেক ছেলে পেলে দেখবেন, যুবক, টাগরা যুবক, শক্তি আছে কিন্তু রোজা রাখে না। কেন? বলে কষ্ট হবে। এই কষ্টটা হলো শয়তান তাদের সামনে এই না খেয়ে থাকার কষ্টটাকে কষ্ট আকারে উপস্থাপন করছে। আসলে কষ্ট না, যেখানে আল্লাহ বলছেন এটা কষ্ট না, সেখানে আপনি বললে তো হবে না। আপনি রোজা রাখেন, দেখবেন যেটা আসলে কষ্টের কিছু না। এখন আপনি ইচ্ছা করলে রাখবেন, ইচ্ছা করলে রাখবেন না, এই সুযোগ রমজান মাসে নাই। আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা তোমাদের জন্য আমি ফরজ করে দিয়েছি। কুতিবা আই ফুরিজা, ফরজ করে দেওয়া হয়েছে তোমাদের জন্য, যেমন তোমাদের পূর্ববর্তী উম্মতদের জন্য এই রোজাকে ফরজ করে দিয়েছিলাম। কেন ফরজ করেছেন আল্লাহ? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাহলে রমজান মাসের রোজা রাখলে কি আসে আমাদের কাছে? তাকওয়া আসে। কি আসে? তাকওয়া আসে। তাকওয়া আসলে কি হয়? তাকওয়া আসলে যেটা হয় সেটা হলো আল্লাহর সাথে বান্দার মধ্যে একটা মজবুত সম্পর্ক তৈরি হয়। তাকওয়া আসলে কি হয়? যার মধ্যে যত বেশি তাকওয়া আছে তার সাথে আল্লাহর সম্পর্কটা তত বেশি। আপনার কত হাজার কোটি টাকা আছে এজন্য আল্লাহ আপনার সাথে সম্পর্ক করবে না। আপনার হাজার কোটি টাকা দেখে আল্লাহ সম্পর্ক করে না। আপনি কত ক্ষমতার মালিক এজন্য আল্লাহর সাথে আপনার খুব ভালো সম্পর্ক না। আপনার ক্ষমতা, আপনার বংশ পরিচয়, আপনার অট্টালিকা, আপনার অর্থকড়ি, কোনো কিছুই আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত করে দেয় না। আল্লাহর সাথে যদি আপনি আমি খুব মজবুত সম্পর্ক করতে চাই তাহলে তাকওয়া দরকার। তাকওয়া ছাড়া আল্লাহর সাথে কি হয় না? সম্পর্ক হয় না। তো আল্লাহ বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়েছি এজন্য যাতে করে তোমাদের মধ্যে অনেক তাকওয়া জমা হয়। আর তাকওয়া যত বেশি জমা হবে তত বেশি আল্লাহর সাথে তোমাদের সম্পর্ক গভীর হবে। তাহলে রমজান মাসের রোজা আল্লাহর সাথে বান্দার সম্পর্ককে মজবুত করার জন্য এসেছে। এখন আপনি সিয়াম যত ভালো করে পালন করবেন, আল্লাহর সাথে আপনার সম্পর্কটা তত বেশি মজবুত হবে। আপনি রোজা যত ঠুনকো পালন করবেন, আল্লাহর সাথে আপনার সম্পর্কটা হালকা হয়ে যাবে। এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, দেখো তোমাদেরকে নারী পুরুষ রূপে আমি সৃষ্টি করছি, দুই ভাগে বিভক্ত করছি, কেউ নারী কেউ পুরুষ। নারী পুরুষ আকারে সৃষ্টি করার পরে আমি তোমাদের বিভিন্ন গোত্রে গোত্রে বিভক্ত করেছি। কেউ শেখ বংশে জন্মগ্রহণ করছে, কেউ মোল্লা বংশে, কেউ খান বংশে, কেউ বাংলাদেশে, কেউ সৌদি আরব, কেউ আমেরিকা। এই যে দেশের ভিন্নতা, দেশের মধ্যে আবার অঞ্চলের ভিন্নতা, অঞ্চলের মধ্যে আবার জ্ঞাতি গোষ্ঠীর ভিন্নতা, এই সব ভিন্নতা এর কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আল্লাহ বলেন যে এই ভিন্নতা আমি কেন দিয়েছি? ভাষার ভিন্নতা, বর্ণের ভিন্নতা, জ্ঞাতি গোষ্ঠীর ভিন্নতা, জায়গার ভিন্নতা, অঞ্চলের ভিন্নতা, এই সব কিছু আমি দিয়েছি লিতাআরাফু, যাতে করে তোমরা পরিচয় দিতে পারো। আব্দুর রহমান শেখ বংশের আব্দুর রহমান, ওই যে আব্দুর রহমান শেখ, শেখ বংশে সে আসছে তার পরিচয়টা দেওয়ার জন্য। আব্দুর রহমান বাংলাদেশের আব্দুর রহমান, সৌদির আব্দুর রহমান না। এই যে দেশের ভিন্নতা আর জ্ঞাতি গোষ্ঠীর ভিন্নতা, এটা আল্লাহ দিয়েছেন কি জন্য? শুধু আমাদের পরিচয়টা দেওয়ার জন্য। আল্লাহ সে কথাই বলেন, লিতাআরাফু, তোমরা যেন একজন আরেকজনের থেকে আলাদা করতে পারো মানুষগুলোকে। এই জন্য আমি দেশের ভিন্নতা দিয়েছি, বংশের ভিন্নতা দিয়েছি, গোত্রের ভিন্নতা দিয়েছি, কথার ভিন্নতা দিয়েছি। এর একটাও আল্লাহর কাছে মূল লক্ষ্য না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সেই মানুষটা সব থেকে প্রিয় মানুষ যেই মানুষটার তাকওয়া সব থেকে বেশি। সুবহানাল্লাহ। আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করছেন, আর একজন মানুষ হয়তো সৌদি আরবের মক্কায় জন্মগ্রহণ করছে। মক্কা তো তুলনামূলক সবচেয়ে দামি জায়গা, আল্লাহর কাছেও প্রিয় জায়গা। কিন্তু মক্কায় যে মানুষটা আসছে ওই মানুষটা নামাজ পড়ে না। মক্কায় যে মানুষটা আসছে রোজা রাখেন, আবু জাহেলের বংশধর। আর আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করছেন, আপনার অর্থ কড়ি নাই, কিন্তু আপনি খুব নামাজ পড়েন, তাকওয়া অবলম্বন করেন। তো মক্কার ওই মানুষটার চেয়ে আপনার দাম আল্লাহর কাছে অনেক বেশি। তো এখন কে কোন বংশে আসছে যে তোর চেয়ে আমার বংশ ভালো, তোর চেয়ে আমার টাকা বেশি, তোর চেয়ে আমার চেহারার সুন্দর, তোমার চেয়ে আমাদের ক্ষমতা বেশি, এই কোনো কিছু আল্লাহ দেখেন না। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে বিবেচনার বিষয় হলো তাকওয়া। কার কত বেশি তাকওয়া আছে সেই তাকওয়ার মানদণ্ডে আল্লাহর কাছে সে বেশি প্রিয় হবে। যার তাকওয়া বেশি আল্লাহর কাছে সে প্রিয়, যার তাকওয়া কম সে আল্লাহর কাছে প্রিয় কম। আর আল্লাহ সে কথাই বললেন, এই তাকওয়া বেশি দেওয়ার জন্যই আমি রমজান মাসটা তোমাদের কাছে দিয়েছি। অতএব রমজান মাসকে কাজে লাগিয়ে আমরা কিন্তু তাকওয়া অবলম্বন করতে পারি। কি করব রমজান মাসে? আমরা রোজাগুলো সুন্দরভাবে পালন করব। সুন্দরভাবে, সুন্দর মানে কেমন? হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়াহতিসাবা, যারা রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের নিয়তে রোজা রাখে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা রোজা রাখছি, দুইটা শর্ত, ঈমানকে নিখুঁত করতে হবে। ঈমানের মধ্যে কোনো ভেজাল থাকলে চলবে না। ভেজাল মানে শিরিক থাকা যাবে না। ঈমানের মধ্যে কি থাকা যাবে না? শিরিক থাকা যাবে না। ইহতিসাবা, আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ, আমি যে রোজাটা রাখলাম একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য রাখলাম, আল্লাহ তুমি আমার রোজাটা কবুল করো আর এর বিনিময় আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। এইভাবে যদি আপনি কায়মনোবাক্যে আল্লাহকে বলতে পারেন, তো আল্লাহ বলেন এই যে রোজাগুলো দিলাম তোর জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। তো গুনাহ মাফ হলেই তো আমরা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবো, তাই না? এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, রোজা রাখা অবস্থায় খবরদার, অন্য সময় যা করো এই কাজগুলো রোজা রাখা অবস্থায় বেশি করা যাবে না, খুব বেশি কথা বলা যাবে না। রোজা রেখে আছে না, আসরের পরে আর সময় যায় না, চায়ের দোকানে বসে খালি গল্প করে, কয়েকজন মানুষ মিলে গল্প করে। কেন গল্প করে? কয় সময় যায় না এই জন্য গল্প করে টাইম পাস করে। আরে ওই টাইমটা যে কত দামি তোমার জন্য। ইফতারির আগ মুহূর্তের সময় তুমি চোখের পানি ফেলো আল্লাহর কাছে, তাহলে তাকওয়া আসবে, আল্লাহর প্রিয় হতে পারবা। ওই সময়টা আমরা না বুঝে বিভিন্ন জায়গায় আড্ডা দিচ্ছি, গল্প করছি, নষ্ট করছি না। রোজা শুধু না খেয়ে থাকার নাম না, কথা না বলারও রোজা আছে। একটা সময় এমন ছিল সারাদিন কারোর সাথে কথা বলবে না, এইটাই রোজা। মারিয়াম আলাইহিস সালাম যখন বাচ্চা নিয়ে জাতির সামনে গেলেন, ওনাকে জিজ্ঞেস করছে, মারিয়াম তোমার তো বিয়ে হয় নাই, বাচ্চা পালা কোথায়? তো উনি বললেন, লান উকাল্লিমাল ইয়াউম, আজকে আমি কারোর সাথে কোনো কথা বলবো না। ইন্নী সুমতু, আমি আজকে রোজা রাখছি। তো রোজা রাখার ব্যাখ্যা কি দিলেন? আমরা যদি বলি আমরা রোজা রাখছি, কেউ খাবার দিল যে ভাই একটু পানি খান, আপনি বললেন না না আমি পানি খাবো না, আমি রোজা রাখছি। তো ওনাকে যখন জিজ্ঞেস করা হলো যে তুমি এই বাচ্চা পাইলা কোথায়, উনি বলল যে আমি আজকে রোজা রাখছি। তার মানে কি আমি আজকে কথা বলতে পারবো না। তাহলে কথা না বলারও একটা সময় রোজা ছিল, সেটা কিন্তু এখনো আছে।
কিন্তু শিথিল হয়েছে, আপনি বৈধ কথাগুলো বলতে পারবেন। রোজা রেখে অবৈধ কোনো কথা বলা যাবে না, গালি দেওয়া ইত্যাদি ইত্যাদি, বেশি গল্প গুজব করা এগুলো করা যাবে না, মিথ্যা বলা যাবে না ইত্যাদি ইত্যাদি। এইভাবে যদি আপনি রোজাটাকে রাখতে পারেন সুন্দরভাবে, শরিয়ত যেভাবে বলেছে, তাহলে দুইটা পুরস্কার। একটা হলো আপনার জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। দুই নাম্বার পুরস্কার কি? দুই নাম্বার পুরস্কার হলো কিয়ামতের দিন আপনার আমার জন্য, রোজাদারদের জন্য স্পেশালি গেট থাকবে। জান্নাতের গেট কয়টা বলেন তো? জান্নাতের দরজা কয়টা? আটটা। আটটা দরজার একটা দরজার নাম হলো রাইয়ান। একটা দরজার নাম কি? রাইয়ান, বাবুর রাইয়ান। এই বাবুর রাইয়ান নামক দরজার কাছে লক্ষ লক্ষ ফেরেশতা থাকবে, অগণিত ফেরেশতা থাকবে। এই ফেরেশতাদের দায়িত্ব কি জানেন? এই ফেরেশতাদের দায়িত্ব হলো কিয়ামতের ময়দানে কঠিন বিপদের দিনে আপনাকে এই ফেরেশতারা খুঁজবে আর অ্যালাউন্স করবে, জোরে জোর গলায় বলবে, আইনা সাইমুন, এই রোজাদার কে কে আছে হাত তোলো। সেদিন কিয়ামতের দিন আপনাকে খুঁজতে থাকবে, আইনা সাইমুন, রোজাদাররা কোথায়? রমজানে যারা রোজা রাখছিল আল্লাহর জন্য, সেই রোজাদাররা কই? আপনি হাত তুলবেন, লাব্বাইক, এই তো আমি রোজাদার। আপনাকে পেয়ে ফেরেশতারা এত খুশি হবে। এখন দেখেন না, একজন মন্ত্রী মিনিস্টারকে পেয়ে যেমন খুশি হয় সাধারণ মানুষ, ফুলের গালিচা ফুল ছিটায় দেয়, তো একজন রোজাদার যখন বলবে যে এই যে আমি একজন রোজাদার, ফেরেশতারা পেয়ে এত খুশি হবে যে আপনাকে অসংখ্য ফেরেশতা জান্নাতের আহলান সাহলান জানায়া ফুল ছিটায়া লাল গালিচার উপর দিয়ে ওই বাবুর রাইয়ানে নিয়ে যাবে। বাবুর রাইয়ান দিয়ে আপনাকে জান্নাতে প্রবেশ করা দেবে। সুবহানাল্লাহ। এই বাবুর রাইয়ানটা এমন একটা গেট জান্নাতের, যে ওই গেট দিয়ে শুধু রোজাদাররাই যেতে পারবে, আর কেউ যেতে পারবে না, শুধু রোজাদাররা। যখন আর কোনো রোজাদার থাকবে না, হাসরের মাঠে আর কোনো রোজাদার যেদিন থাকবে না, আস্তে ওই গেটটা বন্ধ হয়ে যাবে। যত বড় ব্যক্তি হোক, হাজি, শহীদ, গাজী, যত আমলি আছে, কেউ ওই গেট দিয়ে প্রবেশ করতে পারবে না। আল্লাহ শুধু রমজানের রোজাদারদের সম্মানে জান্নাতে একটা গেট তৈরি করছেন, যে এই গেট দিয়ে শুধু আমার রোজাদাররাই আসবে, আর কেউ আসতে পারবে না। এত কিছুর পরেও আপনি আমি যদি রোজা পালন না করি, সিয়াম পালন না করি, তাহলে কিন্তু শাস্তিটাও খুব কঠিন হবে, খুব কঠিন শাস্তি হবে, খুব কঠিন। কি হবে? আপনি যদি সিয়াম সাধনা পালন না করেন, তাহলে আপনার দুনিয়ায় কি কাফফারা দিতে হয় জানেন? অনেকে আছে না ইচ্ছা করে রোজা ছেড়ে দিছে, অসুস্থ না, এমনি হাসতে হাসতে রোজা ছেড়ে দিছে, মন চায় না তাই রাখেন। আমাদের ছোট সময় হয়তো অনেকে করছি, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে ইচ্ছায় হয়তো ছেড়ে দিছি। কেউ যদি ইচ্ছায় একটা রোজা ছেড়ে দেয়, রমজানের একটা রোজা যদি ইচ্ছায় কেউ ছেড়ে দেয়, একটা রোজার কাফফারা কি বলেন তো?
একটা রোজার কাফফারা কি? গোলাম আজাদ করতে হবে। যদি সামর্থ্য না থাকে ষাট জন মিসকিনকে দুই বেলা খাবার দিতে হবে, তার মানে একশো বিশ জন মানুষকে খাওয়াতে হবে একটা রোজার পরিবর্তে। তারও যদি সামর্থ্য না থাকে তাহলে একাধারে দুই মাস রোজা রাখতে হবে। একটা রোজার পরিবর্তে কয়দিন রোজা রাখতে হবে? দুই মাস, ষাট রোজা। আবার সেটা একাধারে আপনি উনষাটটা রেখে একটা ভেঙে দিয়েছেন যে একদিন পরে রাখি, আপনার আগের সব বাদ, আবার ষাটটা রাখতে হবে, লাগাতার রাখতে হবে। তাহলে আপনি হিসাব করেন তো জীবনে কয়টা রোজা আপনার ছুটছে ইচ্ছা করে। যদি আপনি অসুস্থ হন ভিন্ন কথা, এইগুলো যদি করে যেতে না পারে, এই কাফফারাটা যদি না দিয়ে মরি, কেয়ামতের দিনের সব কাফফারা কিন্তু আল্লাহ আপনার কাছ থেকে বুঝে নেবে। তো এবার চিন্তা করেন, রোজার ফজিলত যত বেশি, এর মারাত্মক ক্ষতির দিকেও আছে যদি আমরা পালন না করি। এই জন্য আমার প্রিয় দিনী ভাইয়েরা, অনেকগুলো বিষয় ছিল আলোচনা করার মতো, যেহেতু রমজান মাস, আর রমজান নিয়ে আল্লাহ গতকালকের তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আলোচনা করেছেন, দুইটা আয়াত এসেছে। তো আমরা সবাই ইনশাআল্লাহ তাআলা এই বছর রোজা পালন করব তো ইনশাআল্লাহ, পরিবারের সবাই, পরিবারের সকলকে নিয়ে আমরা সিয়াম সাধনা পালন করবো ইনশাআল্লাহ তাআলা। সর্বশেষ আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে আল্লাহ কোরআন নাজিল করছেন। তো কোরআন নাজিলের মাস, কোরআনের মৌসুম হলো রমজান। কোরআনের মৌসুম, যেমন ব্যবসার একটা মৌসুম থাকে, এই ঈদের সময় আপনাদের ব্যবসার একটা মৌসুম, কুরবানির সময় ব্যবসার একটা মৌসুম, পূজার সময় ব্যবসার একটা মৌসুম। তো আল্লাহ বলেন এই রমজান মাসটা হলো কোরআন নাজিলের মাস, এটা কোরআনের মৌসুম। তো মৌসুমেই যদি আপনি কোরআন তেলাওয়াত না করেন তাহলে সারা বছর আপনি কি করবেন? এজন্য আমরা এই রমজানে কোরআন তেলাওয়াতের পরিমাণটা একটু বাড়াবো। পরিমাণটা কি করব? বাড়াবো। একটা খতম দিব, যাদের সুযোগ আছে অর্থ সহ খতম দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।